দেওয়ার মতো কিছু নাই, জীবনে দিতে দিতে আমার এখন পুরন জামাটা ছাড়া আমার আর কিছুই নাই, কি নিবেন রাসূলুল্লাহ? রাসূল ডাক দিয়া বলে, সাহাবাগান তোমাকে কিছু দিতে হবে। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, তোমাকে কিছু দিতে হবে। সেই সাহাবা ডাক দিয়া বলে, এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দেওয়ার মতো কিছুই নাই। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, তোমাকে কিছুই দিতে হবে। সেই সাহাবা ডাক দিয়া বলে, এ রাসূলুল্লাহ, এই সাহাবাদের সঙ্গে আমার লজ্জা দিয়েন না গো, এ রহমতের নবী, দেওয়ার মতো কিছু নাই যে আমি দেব। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, তোমাকে কিছু দেওয়াই লাগবে। সেই সাহাবা ডাক দিয়া বলে, এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নিতে যখন চেয়েছেন ওই বদরের যুদ্ধের ময়দানে আমার জীবনটাকে কাফেরদের সামনে বিলিয়ে দিব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জন্য ভালো লাগছে না? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জন্য একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভেতরে একটি গাছ তৈরি হয়ে যাবে আপনার জন্য। আর একবার বললেন, আর একটা গাছ জান্নাতের ভেতর তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলার দরকার আছে না ভাই? জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সাহাবাগণ ডাক দিয়ে বলতেছে, এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। যুদ্ধে যাওয়ার সময় মতো অবস্থায় এ নবীর উম্মতের দল যুদ্ধে যখন রওনা হয়ে গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় একটা মহিলা এসে হাজির হয়ে গেল। মহিলা ডাক দিয়া বলে, এ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই যুদ্ধের ময়দানে আমিও যেতে চাই। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, ও মা, তুমি যুদ্ধের ময়দানে গিয়া কি করবা? মহিলা ডাক দিয়া বলে, সবাই যুদ্ধের ময়দানে যায়, আমারও তো যুদ্ধের ময়দানে যেতে মন চায়, আমিও তো শহীদের নজরানা গ্রহণ করতে চাই। হ্যাঁ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, তোমার কি স্বামী বেঁচে আছে? সেই মহিলা ডাক দিয়া বলে, হ স্বামী বেঁচে আছে, কিন্তু স্বামীটা খুবই অসুস্থ। ডাক দিয়া বলে, ও মা, যাও যাও চলিয়া যাও, যুদ্ধের ময়দানে তোমার যাওয়া লাগবে না, যুদ্ধের ময়দানে তোমার যাওয়া লাগবে না, যাও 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 মা, তোমার স্বামীকে খেদমত করো। আল্লাহ ব্যতীত যদি কাউকে সেজদা দেওয়ার কথা থাকতো তাহলে স্ত্রীকে বলা হতো স্বামীর পায়ে সেজদা দেওয়ার কথা। যাও যাও যাও, ওই স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত এটাও একটা ইবাদত, তুমি স্বামীর খেদমত করতে থাকো। এ নবীর উম্মতের দল, পর্দার আমার আম্মা জানেরা, তোমাদেরকে জানিয়ে দিতে চাই আল্লাহ রাসূলের হাদিস, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা হাল তাদখুলান্না মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। যে মহিলা চারটি কাজ করিবে, জোরে বলেন কয়টা? পদ্মালালের আম্মা জানকে বলতে চাই, যারা বাড়িতে আছে তারাও একটু মন কান দিয়ে শুনবেন গো আমার মা। এই চারটি কাজ যারা করবে, আল্লাহ রসুলের হাদিস, তেষট্টি বছর জিন্দেগিতে আল্লাহ রসুল একটা জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই। কেন রসুলের হাদিস মিথ্যা হইবে? আল্লাহ রসুলের হাদিস, আল-মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা হাল তাদখুলান্না মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, স্বামীর খেদমত করিবে, লজ্জা স্থানের হেফাজত করিবে, রমজান মাসে রোজা রাখিবে, যে মহিলা এই চারটি কাজ করিবে সেই মহিলা জান্নাতের আটটি দরজা হইতে যে কোনো দরজা দিয়া ইচ্ছা খুশি প্রবেশ করিতে পারিবে। এজন্য মহিলাদেরকে বলতে চাই, স্বামীর খেদমত করার দরকার আছে। আইয়ুব নবী খুবই অসুস্থ, আইয়ুব নবীর স্ত্রী রহিমা, আইয়ুব নবী খুবই অসুস্থ। এখন রহিমা ডাক দিয়া বলতেছে, এ পয়গম্বর, আপনাকে আমার যেন কেমন মন চাচ্ছে, আপনাকে খেদমত করবো একটু। রহিমাকে ডাক দিয়া বলে, ও রহিমা, আমার গাটা পছন্দ ধরেছে, সবাই আমার থেকে দূরে দূরে থাকে, কেন রহিমা তুমি আমার কাছে কাছে আসো, কেন আমার কাছে থাকো? ওই রহিমা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, স্বামীর প্রতি স্ত্রীর যে হক দিয়েছে তার একশো ভাগের ভিতরে আমি এক ভাগ এখনো আদায় করতে পারি নাই। তাহলে কেমন ছিল তাদের মহব্বত? এখন যদি একটা স্বামীর ঘা হয় তাহলে স্ত্রী পালানোর জন্য ব্যস্ত থাকে, ততটা খেদমত পারে না। কথা বলে কথা বলে স্বামী কষ্ট করে আসবে, ভ্যান চালাই আসবে, স্বামী বিদেশ থাকে, স্ত্রী ছেড়ে দেয়। স্বামী ডাক দিয়া বলো, স্ত্রী আমারে অল্প কয়টা ভাত দাও, অল্প কয়টা আমাকে ভাত দাও, আমি কষ্ট করে এসেছি। ডাক দিয়া বলে, হাঁস মুরগি কটা খাইতে দেই, তারপরে ভাত দেবে। এ কথা কন, এ কথা কন না কেন? বলে না? দরবাস্তা গ্রামে মনে হয় বলে না, দরবাস্তা গ্রামে মনে হয় বলে না, বললি তো আপনারা কথা বলতেন। স্বামীর প্রতি স্ত্রী যে হক দিয়েছে সেটা কোনো স্ত্রী করে না, তাহলে কিভাবে জান্নাতে যাবে? আল্লাহ রাসূলের হাদিস, ওয়াসামাত শাহরাহা, স্বামীর খেদমত করতে হবে। আর স্বামী যদি ক্লান্ত অবস্থায় ডাক দেয়া বলে, ও স্ত্রী আমারে ভাত দাও, কাজে ব্যস্ত আছি পরে দেব, রান্না হয় নাই ঠিক মতো, মানে কামাই করে খাইতে দেয় স্ত্রী। কথা কন না, গায়ে লেগেছে নাকি? না, স্ত্রীদের ব্যাপারে কথা বলতে চাই, গায়ে লেগেছে যে হুজুর এই স্ত্রীদের ব্যাপারে কথা বলতে, আমাদের ব্যাপারে বললি না হয়, স্ত্রীদের ব্যাপারে বলা যাবে না, আমাদের ব্যাপারে বলেন সব, এমন নাই? হ্যাঁ, এখন আইয়ুব নবী অসুস্থ, রহিমা ডাক দিয়া বলতেছে, হে পয়গম্বর, আপনাকে একটু খেদমত করতে মন চাচ্ছে আমাকে। এখন আইয়ুব নবী ডাক দিয়া বলতেছে, হে রহিমা, হ্যাঁ খেদমত করো। রহিমা পিঠে পিঠে চুম্বন করতেছে মেলা সময় ধরে, অনেক সময়, লং টাইম। আইয়ুব নবী ডাক দিয়া বলতেছে, ও রহিমা, তোমার কি খেদমত করা হচ্ছে না? খেদমত করা কি হচ্ছে না? রহিমা ডাক দিয়া বলতেছে, হে পয়গম্বর, স্ত্রীর প্রতি স্বামীর যে হক দিয়েছে সেইটা আমি এখনো আদায় করতে পারি না, এজন্য আমি এখনো চুম্বন করতেছি। সুবহানাল্লাহ কন। আমাদের দরকার, আমাদের মা বোনদের দরকার যে আমরা স্বামীর প্রতি ভালোবাসবো, স্বামীকে খেদমত করব। এটা আমরা এখন কেউ করতে চাই না। কথা বলেন ভাই, চাই? মা বাবার খেদমত করতে হবে। আমরা মা বাবারও কেউ খেদমত করি না। আল্লাহ রাসূলের হাদিস, মা মিন ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। যে ব্যক্তি নেক সন্তান পিতামাতার দিকে যদি সুদৃষ্টিতে তাকায়, সঙ্গে সঙ্গে একটি কবুল হজ এবং একটি কবুল উমরার সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এখন একটু হজ করতে গেলে কত লক্ষ টাকা খরচ বলেন তো ভাই? কত লক্ষ টাকা খরচ? পাঁচ ছয় লক্ষ টাকা খরচ হজ করতে গেলে। ওমরা করতে গেলেও প্রায় এক দেড় লাখ টাকার মতো খরচ। কথা বলেন। আল্লাহ রাসূলের হাদিস আমি মাহফিল থেকে বলতে চাই, একটু কানের ভিতরে ঢুকান। যখন ঘুমাতে যাবেন বালিশে মাথা রেখে একটু চিন্তা করবেন যে আলোচনা শুনলাম একটু হলেও কাজে লাগাবো, একটু হলেও আমল করব। আর যদি আমল না করেন এই কথাগুলো পুরোটাই ব্যর্থতা। একটু আমল করার নিয়তে হাত তোলে তো ভাই, কে কে আমল করবেন? দু হাত তোলে, দু হাত তোলে দেখান জাস মাহফিল থেকে একটা আমল হলেও আমল করবো ইনশাআল্লাহ। আরো জোরে কর। কিছু কিছু ভাই হাত নামিয়ে দিয়েছে, বলে তোলার তাই তুলেছি, হাত নামান সবাই। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিল থেকে একটা মেসেজ হলেও আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। যে কথা বলতেছিলাম, মা বাবার প্রতি এমন ভালোবাসতে হবে। আল্লাহর নবী সাহাবাদের নিয়ে যাচ্ছেন, সাহাবাদের নিয়ে এমত অবস্থায় একটা মহিলা, বৃদ্ধ মহিলা আসতেছে। তখন আল্লাহ রসুল দৌড় দিয়ে চলে গেছে। সাহাবাগণ ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রসুল দৌড় দিয়ে চলে গেছে, কে হতে পারে মহিলা, বৃদ্ধ মহিলা কে হতে পারে? তখন ওই মহিলার সামনে গিয়ে আল্লাহ রসুলের চাদর মুবারকটি বিছিয়ে দিলেন। আল্লাহ রসুলের চাদর মুবারকটি বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার পরে ওই চাদর মুবারকটি কই বৃদ্ধ মহিলা বসলেন। ভাই আপনারা শুনতেছেন? আসলে মনোযোগ না দিলে কিছু বুঝবেন না, আসলে মনোযোগ না হলে কিছু ভালো লাগবে না। ভাই একটা কথা, যে একটা কথা বলুন আপনি মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন কথাটা ভালো লাগবে এবং বুঝবেন কথাগুলো। এখন এখন কথা বলি, আপনারা গিয়ে বলবেন যে কি ওয়াজ করেছে, কি ওয়াজের ভিতরে কোনো কিছু নাই, কিন্তু আমরা মনোযোগ ছিল, মনোযোগ ছিল। এখন কথা হচ্ছে কিছু কিছু লোকের মনোযোগ ওই দিকে, খিচুড়ির কোনো ব্যবস্থা নেই যে মনোযোগ ওই দিক থাকবে, বুঝেন নাই? মনোযোগটা এই দিক দেন, আমল করার নিয়তে আমরা কিছু কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারাই ওই হাসরের ময়দানে যখন আল্লাহ যখন উলাঙ্গ অবস্থা আমাদের উঠবো, তখন আমরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন উঠবো, তখন একটা কথা আমরা বলতে পারবো, এ রব্বে কারীম আল্লাহ, ওই দরবারে তাফসীরুল কোরআন মাহফিল হয়েছিল, এখান থেকে একটা মেসেজ শুনেছিলাম, ওই মেসেজ শোনার পরে আমরা ওটার পরে অটল অবিচল আমল করেছিলাম, ওই আমলের উপরে এখনো আছি। আল্লাহর কাছে বলতে পারবে, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। আপনাকে এত বড় আমল লাগবে না, এতগুলো আমল লাগবে না, আপনি একটা আমল করবেন। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আল্লাহ রাসূলের হাদিস, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। বেশি আমল দরকার আছে ভাই? অল্প আমল দরকার, সেটা খাঁটি, সেটা কি খাঁটি আমল দরকার। আমার বিশাল জানি, বিশাল জানি, আমল করি না, তার কোনো মূল্য নেই ভাই। কিয়ামতের ময়দানে তার কোনো মূল্য নেই। কিয়ামতের ময়দান ভীষণ ভয়ানক, ভীষণ ভয়ানক। আমি একটু মেসেজ দিয়ে বলতে চাই ভাই, এখনো যারা দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, এই যে জান্নাতি মজলিস, এই মজলিসে যে একটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যতক্ষণ বসে থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা বন্টন করে রেখে দিয়েছেন, কোনো গুনাহ থাকবে না তাদের ভেতরে। একে অপর একে অপর ফেরেশতা থাকতে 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 আসমান পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ ওই দরবারে মাহফিলে কোরআনের কথা শুনতেছে, হাদিসের কথা শুনতেছে, আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা নেকি দেন না ভাই। দোকান দোকানপাটে আমরা ঘোরাফেরা করি, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সমগ্র পৃথিবীর ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ, আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আর এখন দেখেন আমরা ম্যাক্সিমাম লোক বাজারে থাকি, আসলে প্রয়োজন না থাকলেও আমরা ঘুরে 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 বেড়াই, তাফসীর কোরআন মাহফিলে আসি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। যে কথা বলতেছিলাম, মামি ওয়ালাদিন বারিয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাত রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। পিতামাতার দিকে যে সন্তান তাকাবে সঙ্গে সঙ্গে একটি কবুল হজ এবং একটি কবুল উমরা সওয়াব আল্লাহ তাআলা দান করে দেবে। সুবহানাল্লাহ। খান এজন্যই তো আল্লাহ রাসূল ওই যে মহিলার দিকে ছুটে গেলেন, ছুটে যাওয়ার পরে আল্লাহ রাসূলের চাদর মুবারকটি বিছিয়ে দিলেন।
বৃদ্ধ মহিলা চাদরের মুবারকটি বিছিয়ে দেওয়ার পর ওই বৃদ্ধ মহিলা চাদরে বসে গেলেন। এখন সাহাবাদের ভেতরে প্রশ্ন উঠে গেল, কে হতে পারে ওই বৃদ্ধ মহিলা? আল্লাহ রসুলের দামি চাদর মুবারক বিছিয়ে দিলেন, কে হতে পারে? সাহাবাদের ভেতরে মত পার্থক্য হয়ে গেল। আল্লাহ রসুলকে ডাক দেয়া বলতেছে, এ রহমতের নবী, আপনি যে চাদর মুবারকটি বিছিয়ে দিলেন, কে ওই মহিলা? কে ওই মহিলা? আল্লাহ রসুল ডাক দেয়া বলতেছে, ও সাহাবাগণ শোনো, ওই মহিলা হলো আমার দুধমা হালিমাতুস সাদিয়া। এ নবীর উম্মতের দল, মা বাপের খেদমত করতে হবে, মা বাবার ভালোবাসতে হবে। এজন্যই বলতেছিলাম, ওই বদরের যুদ্ধের ময়দানের ঘটনা মনে আছে? মনে আছে বদরের যুদ্ধের ময়দানের ঘটনা? ওই যে মা, ওই মা ডাক দিয়া বলতেছে, এ রাসূল, আমারও তো শহীদের নজরানা গ্রহণ করতে মন চায়, আমিও যুদ্ধের ময়দানে যাব, আমিও যুদ্ধের ময়দানে যাব। এখন আল্লাহ রসুল ডাক দিয়া বলে, ও মা, তুমি যুদ্ধের ময়দানে গিয়া কি করবা? তুমি যুদ্ধের ময়দানে কি করবা? আল্লাহ রসুলকে ডাক দিয়া বলে, আমি যুদ্ধের ময়দানে যাব, আমি শহীদের নজরানা গ্রহণ করব। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, ও মা, স্বামীর খেদমতে চলে যাও, স্বামীর খেদমতে চলে যাও। এখন ওই মহিলার কোলে ছোট্ট একটা মাসুম বাচ্চা ছিল, ওই মাসুম বাচ্চাকে আল্লাহ রসুলের কোলে দেয়া বলতেছে, ওগো রাসূল, এই আমার মাসুম বাচ্চাকে আপনি নিয়ে যান, যুদ্ধের ময়দানে আমার বাচ্চাটাকে নিয়ে যান। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, ও মা, এই বাচ্চাটাকে নিয়ে আমি কি করব? যুদ্ধ করব না এই বাচ্চা কোলে করে নিয়ে থাকবো? আল্লাহ রসুল ডাক দিয়া বলে, ও মা, এই বাচ্চাটাকে কোলে করে রাখবো নাকি আমি যুদ্ধ করব? ওই মহিলা ডাক দিয়া বলে, হ্যাঁ রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে যুদ্ধ করার জন্য দিচ্ছি না, এই বাচ্চাটাকে দিচ্ছি। আপনার দিকে যখন তীর মুবারকটি আসবে, এ রহমতের নবী, আপনার দিকে যখন তীর মুবারকটি আসবে, তখন আপনি আমার এই ছোট্ট মাসুম বাচ্চাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন। আপনার গায়ে তীর লাগলে আমি মা সহ্য করতে পারবো না, কিন্তু আমার সন্তানের গায়ে যদি তীরটা লাগে, আমি সন্তানের মা সহ্য করে নিব। কেমন ভালোবাসা ছিল তাদের, কেমন ভালোবাসা ছিল নবীর প্রতি। এ নবীর উম্মতের দল, মনটা কি চাই না নবীর আদর্শ মতো চলি? যখন ওই বলেছে আমার সন্তানটাকে নিয়ে যান, আপনার গায়ে তীর লাগলে আমি মহিলা সহ্য করতে পারবো না, আর আমার বাচ্চার গায়ে যদি তীর লাগে আমি মহিলা ওই বাচ্চার মা সহ্য করে নিব।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একসঙ্গে সবাই মুখস্থ আছে ভাই? জন্ম একসঙ্গে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো বলেন তো? জন্ম যদি আমার নবীর যুগে হতো তাহলে আমরা বদরের যুদ্ধের ময়দানে থাকতাম, ওহুদের ময়দানে থাকতাম। কথা বলেন ঠিক কিনা? আমরা রসুলের মডেল, আমরা রসুলকে ভালোবাসি। আর যারা রসুলের উপরে কটূক্তি করতে চায়, রসুলের ব্যঙ্গ করতে চায়, এই মাহফিলটাকে ক্লিয়ার করে বলতে চাই, তাদেরকে কুত্তার মতো পিটাইতে পিটাইতে এই বাংলার জমিনটাকে তাড়িয়ে দিতে চাই। তারা কারা রাজি আছে দু হাত তুলে আল্লাহকে দেখা দাও।